Welcome to our channel. আপনারা দেখছেন Rannar Haat. আজকে আমি তৈরি করব রূপচাঁদা মাছের কাশ্মীরি ঝাল। চলুন শুরু করে দিই। দেখুন, আজকে বাজার থেকে রূপচাঁদা মাছ নিয়ে এসেছে। ও মাছগুলো যেমন তেলাক্ত তেমন খেতে খুবই স্বাদ। এগুলি তেল ঝাল বানালে বা সবজি দিয়েও খুব ভালো লাগে। আমি মাছগুলিকে কেটে ভালোভাবে ধুয়ে নিয়ে আসছি। কাশ্মীরি ঝাল তৈরি করার জন্য আমি একটা কাশ্মীরি লঙ্কা নিয়ে নিয়েছি। এবার এটা আমি ছোট করে কেটে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি কাশ্মীরি লঙ্কারগুলো, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, একটা ক্যাপসিকাম টুকরো করে কেটে নিয়েছি, পেঁয়াজ বাটা আর পোস্ত আর কাজু পেস্ট করে নিয়েছি, কয়েকটা পেঁয়াজের পাপড়ি খুলে নিয়েছি। রূপচাঁদ মাছগুলি কেটে ধুয়ে নিয়েছি। এবার এগুলিতে আমি নুন হলুদ মেখে নিচ্ছি। সবগুলি মাছে ভালোভাবে নুন হলুদ মেখে নিয়েছি। দিয়েছি মাছ ভাজার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেল। এবার তাতে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেল, ধোয়া উঠতে শুরু করলো। এবার আমি মাছগুলি ভাজতে দিয়ে দিচ্ছি। সবগুলি মাছ একসাথে ভাজা যাবে না, আমি প্রথমে চারটা দিয়ে দিয়েছি। মাছগুলি আমি উল্টিয়ে দিচ্ছি। দেখুন, এক পিঠ ভাজা হয়ে গেল, অপর পিঠ উল্টে দিচ্ছি। মাছগুলি ভাজা হয়ে গেল, এবার আমি উঠিয়ে নিচ্ছি। সবগুলি মাছ ভেজে নিয়েছি। এবার আমি একই তেলে ক্যাপসিকামগুলো ভেজে নিচ্ছি আর পেঁয়াজের পাপড়িগুলিও ভেজে নিচ্ছি। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এগুলি আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। ক্যাপসিকাম আর পেঁয়াজের পাপড়িগুলো ভাজা হয়ে গেল। এবার এগুলি আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেল। এবার আমি তাতে পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেল। এবার ফোড়নে আমি কালো জিরে দিয়ে দিচ্ছি।
কিছুটা কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজগুলিকে আমি লাল লাল করে ভেজে নেব প্রথমে। দেখুন পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেল। এবার আমি তাতে আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এবার আদাটা ভালোভাবে কষিয়ে নেব যাতে করে আদার কাঁচা গন্ধ চলে যায়। আদাটা ভালোভাবে কষানো হয়ে গেল, আদার কাঁচা গন্ধ চলে গেল। এবার তাতে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, কিছুটা পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার আবার ভালোভাবে কষিয়ে নেব যাতে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ চলে যায়। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ চলে গেল। এবার তাতে আমি এক চামচ ঝালের জন্য কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এগুলি আবার ভালোভাবে কষিয়ে নেব। কিছুটা পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারের জন্য। এবার এটা আবার ভালোভাবে কষিয়ে নেব। পোস্ত আর কাজু বাটাটা দিয়ে দিচ্ছি। সবগুলোর সাথে আবার ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার এগুলি সবগুলি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আবার ভালোভাবে কষিয়ে নেব যাতে করে টমেটোটা নরম হয়ে যায়। টমেটো টক ভাবটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। সবগুলি মশলা ভালোভাবে কষানো হয়ে গেল, টমেটোটাও সিদ্ধ হয়ে গেল। দেখুন কড়াই থেকে ছেড়ে আসছে, তেল ছাড়তে শুরু করেছে। এই অবস্থাতে জল দিয়ে দিচ্ছি। যেহেতু খালি জল, খুব বেশি জলের প্রয়োজন হবে না, গ্রেভিটা তো একটু গাঢ়ই হবে। ফুট আসার জন্য আমি একটা পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেল, এবার আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন গ্রেভিটা কি সুন্দর ফুটে এসে গেছে। এই অবস্থাতে আমি ভেজে রাখা মাছগুলি দিয়ে দিচ্ছি। এবার এগুলি নেড়ে দেব। পাঁচ মিনিটের জন্য একটা ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেল, ঢাকাটা আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর কালার এসেছে, গ্রেভিটাও অনেকটা ঘন হয়ে এসেছে। এভাবে আর পাঁচ মিনিট ফুটিয়ে নিলে আমাদের রূপচাঁদা মাছের কাশ্মীরি ঝাল তৈরি হয়ে যাবে। এই অবস্থাতে আমি ভেজে রাখা কাশ্মীরি লঙ্কাটা আর পেঁয়াজের পাপড়িগুলি দিয়ে দিচ্ছি।
হালকা হাতে নেড়ে দেব। দেখুন গ্রেভিটা ঘন হয়ে এসেছে। আমাদের রূপচাঁদা মাছের কাশ্মীরি ঝাল প্রায় তৈরি হয়ে এলো। এইভাবে একবার রূপচাঁদা মাছের কাশ্মীরি ঝাল তৈরি করে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। অনেক রেসিপি তো খেয়েছেন রূপচাঁদা মাছের, এটাও একবার ট্রাই করে দেখুন। খেয়ে কেমন হয়েছে কমেন্টে আমাকে জানাবেন। দেখুন রূপচাঁদা মাছের কাশ্মীরি ঝাল তৈরি হয়ে গেল। কি সুন্দর কালার এসেছে। একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এই অবস্থাতে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এরকম নতুন নতুন রান্না পেতে লাইক ও সাবস্ক্রাইব করুন Rannar Haat.